তো গতকালকে মরিচ গাছ আনছি, মরিচ গাছ লাগাই দেখি কি অবস্থায়।
জল দেয় না, জল দেয় না।
হ্যাঁ, ভিজে আছে না জায়গা ভালো আছে।
হুম, এই কুমির গিয়েছিল কেমন ওই দেখি তো কইছে বলেছি কোনো বলেছি
কইন দে এই দে কলি শাক
হ্যাঁ,
হইছে তো মোটামুটি ভালোই। এত ফাঁক ফাঁক
এই বড় না
ধরবে না সব জায়গায়
ধরবেন এই তো এই তাই হলি
হবে না, সার দেবা না
কি সার দিলে ভালো হয় মাসে দেখুন
জিগা বানে। কালকে কিনছি, একজনে জিজ্ঞাসা জিগাইলাম যে মরিচ গাছ কিনছি কেমন হয়েছে, মরিচ গাছ তো কিনছো সার দেওয়া লাগবে না। আমি কই, কেন সার ছাড়া হবে না? কোনো কিছুই সার ছাড়া হয় না।
ভালো পাতা করে ফেলা ফোর মধ্যে পাতা করে ফেলা ফোর মধ্যে
হুম, কি কয়? পঞ্চাশটা হবে না গাছ, না বেশি হবে গাছ?
কি কয়টা
পঞ্চাশ,
কুড়ি ঘন্টা এক ফোন কয় ফোন আছে
দুই দুই মুঠা আনছি।
কয়টা তা কয় না
এটা কি লাগাস?
দিয়ে দিল
হ্যাঁ,
বাগের কাছে
বাগুন গাছ, বাগুন গাছ আনি নাই যে অ্যালার্জি উলার্জি জন্য।
মরিচে দিয়ে দিল এমনি ছোট করে দিয়েছিল।
মরিচ ট্রেস হলে তো মনে করস খাওয়া যায়। এতে হইলে আমাকে বছরে মরিচ কেনা লাগবে না।
হ্যাঁ, মুরগিতে এই কাঠ হলো।
হ্যাঁ, মুরগিতে বেশি নিচে যাস না, জল না আবার মরে যাবে না
হুম, না মারে কেন
গাছ, আবার জল পেলে মরে যাবে না। আচ্ছা দেখি দেখবা না যে কি কি সার দেওয়া যায়, কি সার দিলে হয়।
কত মরে
এটা কি গাছ, লাউ না কুমড়া? কুমড়া গাছ।
বসে
এই পাশটাতে কতগুলো জায়গা পড়ে আছে, মানে জায়গা থাকতেও মানে জায়গায় কিছু ফলাইয়া বা কইরা খাওয়ার মতো অবস্থা নাই, মানে কি অবস্থায় থাকতে হয়। তো আমাদের এখানে আগে অনেক বাদাম হইতো, এখন তো কিছুই হয় না, শুধু শুধু পতিত পড়ে থাকে সারা বছরে।